إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال عليه الصلاة والسلام: إنما العلم ثلاثة: آية محكمة، أو فريضة عادلة، أو سنة قائمة، وما خلاهن فهو فضل. মাকতাবুত তারবিয়া কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিদক্ষ উপস্থাপক, সুদক্ষ বিচারক মণ্ডলী এবং সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে আমি ইসলামী শিক্ষা ব্যবস্থা বনাম পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা এবং বর্তমান শিক্ষা ব্যবস্থা ও প্রেক্ষাপট নিয়ে কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শিক্ষার প্রয়োজনীয়তা আসলে কতটুকু? শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে জনৈক কথক বলেন, মানবদেহের চলাধারা রক্ষার জন্য দেহের মেরুদণ্ড যেমন প্রয়োজন, কোনো জাতি পৃথিবীতে আধিপত্য বিস্তার করার জন্য এবং ব্যক্তিত্ববোধ রক্ষার জন্য শিক্ষাই ঠিক তেমন প্রয়োজন। সুতরাং অস্তিত্বে মেরুদণ্ডহীন দেহ যেমন অচল, সমাজেও অশিক্ষিত মানুষ তেমন অবমূল্যিত এবং অচল। কথা হচ্ছে, শিক্ষা তো অনেক ধরনের শিক্ষা আছে, কোন কোন শিক্ষায় আমরা শিক্ষিত হব এবং কোথায় সফলতা খুঁজে পাব? প্রথমে বলি, মতপার্থক্যের বিবেচনায় শিক্ষা প্রধানত দু প্রকার: দ্বীনি শিক্ষা, দুনিয়াবি শিক্ষা। দ্বীনি শিক্ষা বলা হয় যা আমাদের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় ও ধর্মীয় জীবনযাপনে সহযোগিতা করে এবং যার যথারীতি কার্যক্রম আমাদের উভয় জাহানের সফলতা উভয় জাহানের সফলতা বয়ে আনে। পক্ষান্তরে দুনিয়াবি শিক্ষা বলা হয় যা আমাদের পার্থিব জীবনে শুধু সহযোগিতা করবে এবং যার সফলতা ভোগার সময় মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পর তার কোনো সফলতা নেই, তার কোনো ভিত্তি নেই। তবে দুনিয়াবি প্রয়োজনীয় সব শিক্ষার মাধ্যমে আমরা পরকালের সফলতা আশা করতে পারি। এই ক্ষেত্রে ইসলাহ নিয়ত তথা নিয়তের বিশুদ্ধতা আবশ্যক। অর্থাৎ আমরা ডাক্তারি শিখব, ইঞ্জিনিয়ারিং শিখব, বিজ্ঞান শিখব মানুষকে জানানোর উদ্দেশ্যে, যাতে মানুষ এগুলোর কুফল থেকে বাঁচতে পারে এবং মানুষের সেবার উদ্দেশ্যে। এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন আসি মূল কথায়। এমনভাবে আরেকটি শিক্ষা স্বতন্ত্র ও আলোচিত আরেকটি শিক্ষা হচ্ছে পাশ্চাত্য শিক্ষা। পাশ্চাত্য বলতে আসলে পশ্চিমা জনগোষ্ঠীকে বোঝানো হয়। এক কথায় পাশ্চাত্য শিক্ষা এবং ইসলামী শিক্ষা সম্পূর্ণ সাংঘর্ষিক, উভয়টার মাঝে কোনো সমন্বয়তা বা সামঞ্জস্যতা নেই। আসলে পাশ্চাত্য সভ্যতা বলতে মানুষ মনে করে এই সভ্যতা গণতন্ত্রের জন্মক, মানবাধিকারের প্রবর্তক, সহনশীলতার লীলাকেন্দ্র এবং জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তির উদ্ঘাটক। এই চিত্র মহৎ সুন্দর। সাধারণ লোকেরা তাই মনে করে। পশ্চিমা শিক্ষাকেন্দ্রগুলো এটা আমাদের শিখিয়েছে এবং প্রাচ্যের লোকেরাও তাই মেনে নিয়েছে। কিন্তু এটা তার আসল রূপও নয়, ভিত্তিও নয়, বরং পাশ্চাত্য সভ্যতা দাঁড়িয়ে আছে একটি প্রবল লোভ লালসার উপর, ঘৃণা ও তীব্র বর্ণবাদী মানসিকতা আর গোটা পৃথিবীকে পরায়ত্ত করার একটি প্রবল আকাঙ্ক্ষার উপর, এবং নির্বিচারে মানুষকে হত্যা, খুন, অপহরণ আর এবং অপহরণ আর অমানসিক নির্যাতনের উপর দাঁড়িয়ে আছে এই সভ্যতা, ইতিহাসই যার সাক্ষী। পশ্চিমা জ্ঞান বিজ্ঞানের উৎস আসলে কি, এর সংক্ষিপ্ত একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি, আশা করি বুঝতে পারবেন। তৎকালীন সময়ে যখন আমাদের উলামায়ে কেরামরা নিজেদের দ্বীনি ইলমি মজলিসে এবং নিজেদের রচনাবলীতে পৃথিবীর এই গোলাকৃতি, পৃথিবীর গতিময়তা, গ্রহ নক্ষত্র এই সম্পর্কে আলোচনা করতেন, তখন ইউরোপিয়ানদের মস্তিষ্ক এসব বাস্তবতা থেকে সম্পূর্ণ ভ্রান্তি এবং কল্পকাহিনীতে টইটম্বুর ছিল। এই জন্য তারা এই বিষয়গুলো আরবি ভাষা থেকে ল্যাটিন ভাষায় রূপান্তর করার আন্দোলন শুরু করে এবং আমাদের উলামায়ে কেরাম কর্তৃক রচিত গ্রন্থগুলো পশ্চিমা বিশ্ববিদ্যালয়ে পাঠদান শুরু করে। আমি দেখেন বারোশো খ্রিস্টাব্দে ইবনে সিনা কর্তৃক রচিত আল করুন গ্রন্থটি অনুদিত হয়। তেরোশো খ্রিস্টাব্দের শেষে ইমাম রাজি কর্তৃক রচিত আল হাবি গ্রন্থটি অনুদিত হয়। এরপর থেকে ষোলোশো খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলোতে এই দুটি গ্রন্থ উৎস গ্রন্থের মর্যাদা লাভ করে। এমনকি তাদের শিক্ষার পুরোটা নির্ভর ছিল এই দুটি গ্রন্থের উপর। আমরা চাইলে বলতে পারি মধ্যযুগে আমরা চাইলে বলতে পারি পশ্চিমারা মূলত এই ইউরোপিয়ান এই ইউরোপীয়দের দর্শন সম্পর্কে অবগত হয়েছে আমাদের এই অনুদিত গ্রন্থ এবং আমাদের রচনাবলীর মাধ্যমে। এই জন্যই পশ্চিমা অনেক মধ্যমপন্থী পশ্চিমারা এখনোই অকপটে স্বীকার করেন যে মধ্যযুগে দীর্ঘ ছয়শো বছর পর্যন্ত আমরা ইউরোপিয়ানদের শিক্ষক ছিলাম। আমি যদি ভাষা সাহিত্যের দিকে লক্ষ্য করেন তাও দেখতে পারেন তারা আমাদের গোলাম। পশ্চিমারা তৎকালীন সময় আরবি ভাষা এবং সাহিত্যের প্রতি কতটুকু প্রভাবিত হয়েছিল এর একটি উদাহরণ স্প্যানিশ লেখক আলফারোয়ের চিঠিতে সুন্দরভাবে ফুটে উঠেছে। তিনি চিঠিতে বেশি কথা বলেননি, তবে যা বলেছেন তা তাদের অন্তরে খুব রেখাপাত করেছিল। চিঠিতে তিনি ইউরোপিয়ানরা গ্রিক এবং ল্যাটিনা ভাষা বাদ দিয়ে আরবি ভাষার প্রতি মনোযোগী হয় বেশ খুব প্রকাশ করেছিলেন। তিনি সেখানে লিখেছেন, আরবি সাহিত্যের অনুরণন যেন মেধাবী রুচিশীলদের জাদুমন্ত্র করে ফেলেছে। তারা এখন ল্যাটিনা ভাষা অবজ্ঞা করে, বাদ দিয়ে বলে নাই, বলছে রেটিনা ল্যাটিনা ভাষা অবজ্ঞা করে আরবি সাহিত্যের মধ্যে ঝুঁকেছে। আচ্ছা, সুতরাং উক্ত এই ইতিহাসের মাধ্যমে এবং উক্ত আলোচনার মাধ্যমে এই উপরোক্ত ত্রিশিক্ষার মাঝে বিরোধপূর্ণ পার্থক্য এবং অপেক্ষাকৃতভাবে ইসলামী শিক্ষার শ্রেষ্ঠত্ব বুঝতে একজন সুস্থ মস্তিষ্কবান মানুষের জন্য এই বিবরণই যথেষ্ট। এবার আসি বর্তমান শিক্ষা নিয়ে কিছু কথা। আসলে দুঃখজনক, বর্তমান শিক্ষা ব্যবস্থার কথা আসবে বা কেন? যেই দেশে পঁচানব্বই শতাংশ মানুষ মুসলমান, সে দেশে ইসলামী শিক্ষা, সে দেশে শিক্ষা মন্ত্র শিক্ষা পাঠ্যপুস্তকে নবসংস্কারের মধ্যে দ্বীনি শিক্ষা এবং ইসলামী শিক্ষার দাবি জানানোটাই লজ্জাজনক, সাথে সাথে দুঃখজনক। তবে সমস্যা যেহেতু চলে এসেছে, কারণ আমাদের সমাধানে যেতে হবে।
বর্তমান সমাজে চলার জন্য আধুনিক সভ্যতা আর কালের দাবি হচ্ছে দ্বীনি এবং দুনিয়াবী শিক্ষার সমন্বয়ে শিক্ষার আদর্শ একটি রূপ দাঁড় করানো। এজন্য আমাদের প্রয়োজন ছিল এটা। তবে এই উভয় শিক্ষার সমন্বয়ে যে শিক্ষা আমরা গঠন করব, এতে শরীয়ত বিরোধী কোনো বিষয় অন্তর্ভুক্ত হতে পারবে না, যাতে অধীনতা আধুনিকতার গভীরে মানুষ হারিয়ে না যায় এবং যুগ চাহিদার বিভ্রান্তিতেও একেবারে তলিয়ে না যায়। এই জন্য আমাদের প্রয়োজন ছিল দ্বীনি এবং দুনিয়াবী শিক্ষার সমন্বয়ে গঠিত শিক্ষার আদর্শ একটি রূপ দাঁড় করানো। আমরা এগিয়েও গিয়েছিলাম, কিন্তু রাষ্ট্র নির্ধারিত বই পুস্তকের তালিকায় আমরা দেখতে পেয়েছি ইসলাম শিক্ষা, ধর্ম শিক্ষা, এই ধরনের হেডলাইনগুলোতে আমাদের দৃষ্টি আটকে গিয়েছে। অথচ গ্রন্থগুলোতে আমাদের দিন দিনও শিক্ষা দেওয়া হয় নাই, ইসলামও শিক্ষা দেওয়া হয় নাই। সেগুলোতে আমাদের শিক্ষা দেওয়া হয়েছে গণতন্ত্র, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতার মতো ভ্রান্ত মতবাদ। তবুও উদাসীনতা উদাসীনতার ঘুরে আমরা বিভোর ছিলাম, জেগে উঠতে পারিনি। অথচ তারা ধাপে ধাপে এগিয়ে গিয়েছে, থেমে থাকেনি। অবশেষে যখন তারা সফলতার দ্বার প্রান্তে, তখন আমাদের বোধোদয় হচ্ছে। অর্থাৎ শেষমেশ আমরা দেখতে পেয়েছি এবং বুঝতে পেরেছি দ্বীনি এবং দুনিয়াবী শিক্ষার সমন্বয়ে শিক্ষার আদর্শ কোনো রূপ তারা দাঁড় করেনি, বরং উভয় শিক্ষার মিশ্রণে আধুনিকতার দোহাই দিয়ে পাশ্চাত্য সভ্যতার কুসংস্কার তারা আমাদের মাঝে ঢুকিয়ে দিয়েছে। তারা আমাদের আত্মস্বাধীনতা এসে যাচ্ছে, সমাজে তারা আমাদের ব্যক্তিত্ববোধ হারাচ্ছে, মনুষ্যত্ব হারাচ্ছে, ধ্বংস করছে নীতিবোধ, লজ্জাবোধ। সুতরাং এইবার যখন জেগে উঠেছে, নিদ্রা নয় তন্দ্রা ইনশাআল্লাহ আমাদের স্পর্শ করতে পারবে না। অতএব একটা কথা এখানে না বললে নয়, বছরখানিক আগে যখন আমাদের শিক্ষাক্রম পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তকের মধ্যে অনাকাঙ্ক্ষিত এবং অনাকাঙ্ক্ষিত কিছু বিষয় অন্তর্ভুক্ত হয়ে যায়, তখন আমাদের বড়রা গিয়েছিলেন শিক্ষা মন্ত্রণালয়ে কথা বলার জন্য। তারা সেখানে এই শিক্ষা ব্যবস্থা মাননীয়ের জন্য এবং দ্বীনি শিক্ষা অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তাব জানিয়েছিলেন। তারা সেখানে আমাদের প্রস্তাব গ্রহণ করছে না, যেহেতু আমাদের শিক্ষাক্রম, যেহেতু আমাদের পাঠ্যক্রমের মধ্যে, পাঠ্যপুস্তকের মধ্যে তাদের বইগুলো নেই, সেহেতু তারা পরিষ্কার জবাব দিচ্ছে আমাদের এখানে এগুলোর বিরুদ্ধে হস্তক্ষেপ করার অধিকার নাই। সুতরাং আজকে এখন আমাদের করণীয় হচ্ছে সাধারণ মানুষের মানুষের সামনে দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা ব্যবস্থাকে উপস্থাপন করে বুঝিয়ে দেয়া পশ্চিমা শিক্ষা ব্যবস্থা এবং ইসলামী শিক্ষার মাঝে বিরোধপূর্ণ পার্থক্য এবং সংঘর্ষ, এবং পুরা এবং তাদেরকে দাওয়ার মাধ্যমে পুরা বিশ্ববাসীকে নিয়ে জাগরণ তুলে তাদেরকে দেখিয়ে দেয়া। এই দাবি আমাদের মোল্লাদের নয়, এই দাবি সমগ্র বিশ্বের। আমি বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।